আপনি কি আপনার বান্ধবীকে পটাতে চান? ইয়েস বন্ধুরা, আপনি যদি আপনার বান্ধবীকে পটাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আজকে আমি কথা বলবো আপনাদের সামনে কিভাবে আপনি আপনার নিজের বান্ধবীকে পটাবেন, অথবা আপনার বান্ধবী না তবু সেই মেয়েটা আপনার ক্লাসমেট, অথবা তার সঙ্গে আপনি একসাথে পড়াশোনা করেন, এক কলেজে হোক, এক ক্লাসে হোক, এক স্কুলে হোক, তো কিভাবে তাকে পটাবেন, তো সেই নিয়ে আজকের ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন যে আপনি যেই মেয়েটাকে পটানোর চিন্তা করছেন আপনার ক্লাসমেট, আপনার বান্ধবী। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ রূপে দেখাবো এবং সম্পূর্ণ রূপে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমি যেভাবে বলবো ধাপে ধাপে আপনাকে সেই ধাপে ধাপে পা দিলেই আপনি কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে সরি আপনার বান্ধবীকে গার্লফ্রেন্ড হিসাবে পটিয়ে নিতে পারবেন। তো চলুন শুরু করে আজকে ভিডিওটি। শুরু করার আগে আপনাদের একটা কথা বলবো, প্লিজ ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকো। আমি আজহারউদ্দিন আপনাদের সঙ্গে আছি লাভ ডাক্তার ইউটিউব চ্যানেল থেকে। তো চলো বন্ধুরা, ফাইনালি শুরু করে দিই আজকের এই ভিডিওটি। দেখো বন্ধুরা, যদি আপনি আপনার কোনো বান্ধবীকে পটাতে চান তো বান্ধবীকে প্রথমত ইমপ্রেস করতে হবে। আর ইমপ্রেস করার জন্য আপনি যখন যে কলেজে পড়েন বা যে স্কুলে পড়েন, একই সাথে যখন আপনি টিউশনি করছেন, তাদের ক্ষেত্রে বলি, আপনি প্রতিদিন ক্লাসে যাবেন, প্রত্যেক দিন ক্লাসে যাবেন এবং আপনি যেই মেয়েটাকে টার্গেট করেছেন পটাবে ভাবছেন, যে যেই বান্ধবীকে টার্গেট করেছেন পটাবে ভাবছেন, তার সামনে বসবেন বা তার পাশে বসবেন, যেভাবে খুশি আপনাদের যেখানে টিউশনে যেভাবে বসায় এমনভাবে বসবেন সে যেন প্রতিদিন চোখ তুলে তাকালেই যেন তোমাকে দেখতে পায়, অন্য কাউকে না। চোখ তুলে তাকালেই যেন সঙ্গে সঙ্গে তোমাকে দেখতে পাই এবং সবসময় যখন তোমাকে দেখবে না, তার মনের ভিতরে একটা ফিল চলে আসবে যে কী রে, সবসময় একেই আমি দেখতে পাই। এবং আস্তে আস্তে একটা মানুষকে যখন আস্তে আস্তে দেখবে, তার ভিতরে একটা মানে মনোমালিন্য হয়ে যায় এবং ভালোবাসা তার থেকে এমনি এমনি হয়ে যায়। এবং আপনি ক্লাসের মধ্যে সবচেয়ে ভালো একটা স্টুডেন্ট হতে হবে। মেয়েদের মাথায় এই জিনিসটা খেলে যে ছেলে সবচেয়ে ভালো পড়াশোনা করে এবং যে ছেলে ক্লাসের মধ্যে সবাই তাকে ভালোবাসে, স্যার ম্যাডাম সবাই তাকে ভালোবাসে, তো তাদের কিন্তু সবচাইতে বেশি মেয়েরা লাইক করে। এবং আপনি যদি আপনার স্যারের সাথে খারাপ ব্যবহার করেন, আপনার ম্যাডামের সাথে খারাপ ব্যবহার করেন এবং ইয়ার্কি আড্ডা মারেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে কোনোদিনও মেয়ে ভালো বলবে না, কোনোদিনও পটবে না। হ্যাঁ, হয়তো আপনার দিকে মেয়ে হাসবে, কিন্তু মেয়ে কিন্তু পটবে না। আপনার কথায় মেয়ে হাসবে, আপনার কথায় মেয়ে অনেক কিছু করবে, বাট মেয়ে কিন্তু ফাইনালি আপনার কাছে পটবে না। তো এই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, ক্লাসের সবাই যাতে আপনাকে ভালো বলে তেমন একটি কাজ করতে হবে। তেমন কাজ করলে কিন্তু সবাই আপনাকে বেশি বেশি ভালোবাসবে। তো সেইভাবে কিন্তু আপনাকে সবসময় কিন্তু প্রেজেন্ট করতে হবে আপনাদের মেয়েদের সামনে, তাহলে কিন্তু আপনাকে সেই মেয়ে অবশ্যই অবশ্যই ভালো চোখে দেখবে। আরেকটা জিনিস, আপনি যখন ক্লাসে ঢুকবেন, যখন স্যার বা ম্যাম যখন চলে আসবে, যখন ক্লাসে ঢুকবেন, তখন কি করবেন, আপনি তিন চারটে বন্ধু মিলে একসাথে ঢুকবেন, ঠিক আছে, এবং সেটা সুন্দর গল্প এবং হাসতে হাসতে অথবা পড়াশোনার গল্প নিয়ে ঢুকবেন, তাহলে কিন্তু মেয়েটার ফোকাস আপনার দিকে চলবে এবং আপনার দিকে যখন ফোকাস হবে তখন কিন্তু সেই মেয়েটা প্রতিদিন যখন দেখবে, ঠিক আছে, তখন কিন্তু একটা আলাদা ফিল্ড চলে আসবে। তো এই ধাপে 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 মেয়েকে পড়াতে হবে। আমি গেলাম, আমার বান্ধবীকে গিয়ে প্রপোজ করলাম, মালটা পটে গেল, সে প্রেম প্রেম নয়, দুদিন পরে সেটা বাদ চলে যাবে। বাট এইভাবে ধাপে ধাপে যদি আপনি প্রপোজ করতে পারেন, এই ধাপে ধাপে যদি মেয়েটার সামনে আপনি সৌন্দর্য হতে পারেন, তাহলে যখনই আপনি একটা মেয়েকে প্রপোজ করবেন সেই মেয়েটা ফিরে দেবে না।
এবং এই ফাঁকে আপনি কি করবেন, যখন প্রতিদিন ক্লাস হয় দুদিন বা তিন দিন আপনি ইচ্ছাকৃতভাবে আপনার ক্লাসটা আপনি বন্ধ করে দিন। আপনার ক্লাসটা যখন ইচ্ছাকৃতভাবে আপনি বন্ধ করে দেবেন তখন কি হবে, সেই মেয়েটার আপনার দিকে নজর চলে আসবে, আরে আজকে ও আসেনি, আজকে আজকের দিন আসেনি তো দেখছি না তো কোথাও নেই তো। তখন আপনি কি করবেন, আবার এন্ট্রি মারবেন আপনার সেই স্টুডেন্ট যেখানে আপনার পড়াশোনা হয় সেখানে আপনি যখন এন্ট্রি মারবেন তখন কি করবেন, আপনি আপনি যেই মেয়েকে টার্গেট করছেন ঠিক সেই মেয়েটার কাছেই যাবেন। যদি কোনোদিন কথা নাও বলেন তবুও তার সঙ্গে কথা বলবেন, দেখুন দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সেই মেয়ে আপনার কথার সঙ্গে কথা বলবে, যে মুখ ঘুরিয়ে পোঙা বেঁকিয়ে চলে যায় তা না, আপনার সঙ্গে কথা বলবে। কারণ আপনি তো স্কুলের সবচাইতে ভালো একটা স্টুডেন্ট, আপনার কলেজে আপনি আপনার টিউশনিতে সবচাইতে ভালো একটা স্টুডেন্ট, আপনার সঙ্গে কথা বলবে। এবং তুমি এই কথা বলতে পারো, আচ্ছা আগের দিন দুদিন তো আমি আসিনি, সেই দুদিন কী হয়েছিল আমাকে একটুখানি বলবে। তো তখন দেখবেন সেই মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে অবশ্যই বলবে যে ওই দিন কিন্তু এই কাজটা হয়েছিল, ওই দিন কিন্তু এই কাজটা হয়েছিল। তুমি তখন বাহানা করে বলতে পারো তোমার নোটটা দাও, আমি তোমার নোটটা নিয়ে একটু লিখে নিই। দুদিন লিখে নিলে এবং আস্তে আস্তে আপনি কোনো সময় ক্লাসে আসতে পারলেন, আবারও এরকম নাটক করলে সেই দিন কিন্তু তার কাছ থেকে নিয়ে নিলে এবং নিতে নিতে আপনি বলবেন যে তোমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দাও, যদি কোনোদিন না আসি তুমি ছবি তুলে পাঠিয়ে দেওয়া, তখন আমি বাড়ি বসে বসে লিখে নিতে পারবো। এই করতে করতে আস্তে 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 আপনাদের ভালোবাসাটা স্টার্ট করতে হবে। এবং যখন তুমি এত কিছু করে ফেলবা, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ফেলবা, যখন তার সঙ্গে ইন্টিমেট হয়ে যাবা, আস্তে আস্তে ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছু খোঁজ খবর নেবা, তখন দেখবেন যে আপনার গার্লফ্রেন্ড হান্ড্রেড পার্সেন্ট সে হয়ে গেছে। আর যখনই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন এই ভিডিওতে সেটা লাইক করে যাবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর তার আগে আপনাকে এই কিচ্ছু করতে হবে না, তবে এইগুলো করলে আমার মনে হয় একটু ভালো হবে। তবে করে দিন সাবস্ক্রাইব এবং লাইক করে দিন এবং কমেন্ট বক্সে কমেন্টস করুন। আপনার যদি ভালোবাসা নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সামনে নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারোর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে করতে পারেন। চলো টাটা অ্যান্ড বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। See you tomorrow and good bye.